Good morning everyone, hope you all are doing great. Welcome and নমস্কার আমার চ্যানেল জিপিরিয়াতে। আজকে sunday 12th মে। আজ আমি ফার্স্ট টাইম ভ্লগিং করছি, মানে ভ্লগিং করার ট্রাই করছি। আজ আমি সারাদিন যা যা করব তার কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আমার লাইফস্টাইলটা ভীষণ সহজ সরল সিম্পল হয়, এই জন্য আমার ভ্লগিংটাও ভীষণ সিম্পল থাকবে। I hope আপনাদের ভালো লাগবে। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর যেটা আমি করি সেটা হচ্ছে এই এক কাপ করে লিউকোয়াম ওয়াটার ইনটেক করা। এই লিউকোয়াম ওয়াটারটা কিন্তু সবারই ইনটেক করা উচিত, এটা আমাদের গাট হেলথকে খুব ভালো রাখে। খুব কম দিনই হয় যখন এটা আমি স্কিপ করি, হয়তো খুব জ্বর বা শরীর খারাপ থাকলো সেদিনকে, আদারওয়াইজ এটা আমি রোজ খাই। জানলাটা দিয়ে বাইরেটা দেখি আর গরম জলটা আস্তে আস্তে খাই।
এখন ছাদে এসেছি ফুল তুলতে, মা পুজোয় বসবে।
নয়নতারা ফুল এই সময়টায় প্রচুর হয়। আজ জবা ফুল খুব অল্প ফুটেছিল। এই দুটো সাদা জবা, কয়েকটা দুধে আলতা জবা আর দুটো রানী জবা। এই জবা ফুলের রংটা কি সুন্দর না, একদম ডিপ রানী কালারের। শীতকালে আরও বড় হয়। ঠাকুরকে দেওয়ার পরদিন পর্যন্ত ফুটে থাকতো শীতকালে, এখন গরম পড়েছে বলে আকারে ছোট হয়ে গেছে। এই বেলি ফুলের গাছটা নতুন, 2-2.5 সপ্তাহ হয়েছে। এটা মালি এমনিই দিয়েছিল। আর যেটা আগের বেলি ফুলের গাছ, ওটাতে আজকে কোনো ফুল হয়নি। এই হলো আজকের ফুল, তুলসী পাতা। খুব কমও হয়নি কিন্তু খুব বেশিও হয়নি।
গাছগুলোকে একটু স্নান করিয়ে দিই। যা রোদ উঠেছে কীরকম নেতিয়ে গেছে পাতাগুলো, বিশেষ করে টগর গাছ দুটো। বৃষ্টি হবে হবে বলছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। পরশু দিন বেশ সারাদিন ঝড় বৃষ্টি হয়েছিল, তারপর আবার গরম পড়ে গেছে। ছাদও গরম হয়ে যায়, এই জন্য টবের মাটিও গরম হয়ে যায়। এই যে টগর গাছের পাতাগুলো কেমন নেতিয়ে গেছে। ও, রজনীগন্ধা ফুলগুলো তুলতেই ভুলে গেছি, তুলে নিই এখন কটা। আমাদের উচ্ছে গাছ দেখো, এই যে বেশ ছড়িয়েছে কিন্তু গাছটা। গতকালকেই দেখে গেলাম বেশ কয়েকটা উচ্ছে হয়েছে ছোট ছোট। এই রোদে দাঁড়িয়ে এখন আমি আর খুঁজে বের করতে পারছি না। এই যে একটা চোখে পড়েছে, এরকম আরও আছে অনেকগুলো বেশ। এই যে আরেকটা, এত রোদে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এর জন্য খুঁজে বের করতে পারছি না। আজকে ব্রেকফাস্টে বাটার টোস্ট করব। আমাদের টোস্টার নেই, বাট দেশি জোগাড় করে আমি এইভাবে টোস্ট করি। আমার মায়ের এইভাবে টোস্ট করা পাউরুটি খেতে খুব ভালো লাগে। বাকিটা ফ্রিজে রেখে দিলাম। পুজো হয়ে গেছে মায়ের। এই যে মা আমার তোলা ফুলগুলো দিয়ে সিংহাসনটা সাজিয়েছে। বাড়িতে নিজেদের ফুল গাছ থাকলে সেই ফুল দিয়ে পুজো দিতে কিন্তু বেশ মজা লাগে। এই দেখো দেশি জুগারে টোস্ট কিন্তু রেডি। এবার এক এক করে নিয়ে এর ওপর বাটার লাগাও।
ফ্রিজ থেকে এনেছি বলে বাটারটা জমা আছে, বাট ব্রেডটা যেহেতু গরম তাই বাটারটাও গলে যাবে আস্তে আস্তে। বাকিটাতেও এবার বাটার দিয়ে দিই। এই কালো চাটা বাবার জন্য, বাবা চিনি ছাড়া কালো চা খায়।
এই যে আরেকটা।
আমার মা আবার দুধ চা প্রেফার করে, আমিও আজকে চা খাবো। আমার আর মায়ের জন্য ব্রেকফাস্টটা রেডি, এবার সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্টটা খাই। দুপুরবেলা স্নানের পর ডায়েরি লেখার ইচ্ছে হলো। আমার এরকম মাঝে মাঝে ডায়েরি লিখতে ইচ্ছে হয়, যখন ইচ্ছে হয় তখনই বসে পড়ি ডায়েরিটা নিয়ে। যেটা যা মনে আসে ওটাই লিখে ফেলি। লাঞ্চ রেডি, মাকে মেনু জিজ্ঞেস করলাম।
এই যে উচ্ছে ভাজা, মাছ, ট্যাংরা মাছ, আলু ডাল সিদ্ধ, চাটনি। এটা উচ্ছে ভাজা, এটা মাছের ঝোল, এটা ডাল সেদ্ধ, চাটনি আর ভাত।
আমার থালায় খাবার পড়ে গেছে, এবার আমি খেতে বসবো।
সন্ধ্যের দিকে ছাদে গিয়ে একটু পায়চারি করছিলাম। ভালো লাগে বেশ এভাবে ছাদে গিয়ে পায়চারি করতে আর আকাশটা দেখতে, চারপাশটা দেখতে। আমাদের এখানে বেশ ভালোই গাছপালা আছে। সন্ধে হয়ে গেছে, এবার নিচে যেতে হবে। সন্ধ্যের চাটাও আজকে আমিই করেছিলাম। এগেন বাবার জন্য চিনি ছাড়া লিকার চা আর আমার আর মায়ের জন্য ফর্সা চা। চা রেডি, চা আর তার সাথে মারি বিস্কুট। এই সন্ধেবেলা চায়ের আসরে মায়ের সাথে অনেক রকম কথা হয়, কত রকমের যে গল্প করি দুজনে তার ঠিক থাকে না। আসলে মাই আমার কাছে এমন একজন যার সাথে আমি মন খুলে সব রকম কথা শেয়ার করতে পারি। মা আমাকে কখনো কোনোদিনও জাজ করেনি। এখনও অবধি যদি কেউ আমাকে সব থেকে ভালো বোঝে সে একমাত্র আমার মাই। এরপর খানিকটা সময় একটু আইপিএল ম্যাচ দেখছিলাম। এরপর ডিনার করা আর তার সাথে কার্টুন দেখা আর তারপর এডিটিং করে ঘুম। আজকের সানডেটা আমার এভাবেই স্পেন্ড হলো। প্রথমবার ব্লগিং করছি, যেখানে খারাপ লেগেছে বা ভালো লেগেছে প্লিজ জানাবেন, আরও ভালো করার চেষ্টা করব। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life. আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।